আজ আমি নিয়ে চলে এসেছি এমন একটা রেসিপি যেটা সবাই জানলেও আমি কিভাবে বানাই সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। কুমড়ো ফুলের মুচমুচে বড়ার রেসিপি। একবার আমার মতো করে বানিয়ে দেখুন, দেখবেন খুবই ভালো লাগবে। তাহলে দেখে নিন ভিডিওটা। এখানে দেখুন আমি কুমড়ো ফুল নিয়ে এসেছি। যেহেতু আমাদের গাছ নেই, আমি কিনেই নিয়ে এসেছি কুমড়ো ফুলগুলো। ভালো করে এবার ধুয়ে নেব। এখানে আমি এক হাতা বেসন নিয়ে নিলাম, হাফ হাতা দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। চালের গুঁড়িটা দিলে কুমড়ো ফুলের বড়াটা খুব মুচমুচে হয়, সেই কারণে। অল্প সামান্য একটুখানি সুজি দিয়ে দিলাম, ওই 2 চামচ মতো। কালো জিরে দিয়ে দিলাম, সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো সামান্য, সামান্য নুন। এবার সমস্তগুলো দিয়েই আমি মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা দেখুন আমার তৈরি হয়ে গেছে, এইরকমই ব্যাটারটা তৈরি হবে। দেখুন সাদা তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এখান থেকে খানিকটা তেল আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে নেব, সামান্য তেল দিয়ে নেব। আবারও দেখুন আমি ব্যাটারটাকে মিশিয়ে নিচ্ছি। এবারে একটা একটা করে কুমড়ো ফুল নেব, নিয়ে এই ব্যাটারের মধ্যে দেবো এরমভাবে দিয়ে আমি এই গরম তেলের মধ্যে দিয়ে দেব। আমি দুটো দুটো করে ভাজবো। প্রথমে খুব হাইতে দিয়ে তেলটাকে গরম করে নিয়েছিলাম, এবার কিন্তু আমি লোতে করে দিয়ে ভেজে নেব। এই অবস্থায় যদি আপনারা হাইতে করে রাখেন তাহলে কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে পুড়ে যাবে। দেখুন আমি উল্টে দিলাম। খুব ভালো করে কিন্তু মুচমুচে করে ভেজে নিতে হবে, লাল লাল করে। দেখুন কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে কিন্তু এগুলো তুলে নিতে হবে। বুঝতেই পারছেন কতটা মুচমুচে হয়েছে, দেখে বোঝা যাচ্ছে কতটা মুচমুচে হয়েছে।
এটা আপনারা ভাতের সঙ্গেও খেতে পারেন, আবার বিকালবেলা স্ন্যাক্স হিসেবেও চায়ের সাথে এরমভাবে বানিয়েও খেতে পারেন। ভীষণ ভালো লাগে খেতে। আজকে আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট তিনটে অবশ্যই করে দেবেন। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ পাশে থেকে যাবেন আর পাশে থেকে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আপনাদের লাইক, শেয়ার, কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। আমি এইভাবেই কুমড়ো ফুলের মচমচে বড়া বানাই। আপনারা কিভাবে বানান সেটাও জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। দেখুন কতটা মুচমুচে হয়েছে। সবকটা কুমড়ো ফুলের বড়াই আমার তৈরি হয়ে গেছে, দেখুন।